রমজান মাসটা মনে হয় চোখের নিমেষে চলে গেল। কিভাবে যে উনত্রিশটা দিন গেল, মানে মানে সময়ের সাথে পাল্লা দিয়ে কোনোভাবেই মনে হয় পেরে উঠলাম না। দেখেন, রমজান মাসটা শেষ হয়ে গেল, বরকতের দিনগুলো শেষ হয়ে গেল, ঈদ শেষ হয়ে গেল, ছুটিও শেষ হয়ে গেল, আবার সেই কর্মব্যস্ততার জীবনে ফিরে যেতে হবে। আমি যে ঈদের পরে রমজান মাসটাকে যে কি মিস করতেছি, আমার মনে হইতেছে কেন এক দুই মাস পরে আবার রমজান আসবে না, বছরে কেন একটা রমজান মাস, মানে আমার এমন মনে হইতেছে। আমার রোজার দিনগুলো অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই। আল্লাহর কাছে অনেক করে চাই যেন আগামী রমজানটা যেন আমার ভাগ্যে জুটে, আমি যেন আগামী রমজানটাও যেন মানে দুনিয়া থেকে দেখতে পারি। আল্লাহর কাছে সবসময় এটাই চাই। তো দেখেন রমজানের বরকতটাই আলাদা। সারাদিন কোনো রান্নাবান্না করা লাগে না, ইফতারের পরে একবেলা রান্না করলে হয়ে যায়। আরেকটা সবচেয়ে বড় কথা কি, নাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। আর আমাদের বাসায় আমাদের বাসায় যেহেতু মানহার আব্বু, আমি আর হচ্ছে মানহা, মাত্র তিনজন মানুষ। তো তিনজন মানুষের মধ্যে কিন্তু তিনজনই রোজা থাকে, যার কারণে কিন্তু রান্নাবান্নার এক্সট্রা কোনো ঝামেলা নাই। রাতে একবেলা রান্না করলে রাতের খাবারটাও হয়ে যায়। ম্যাক্সিমাম টাইম রাত্রে দেখা যায় যে মানহার আব্বু খেতে চায় না, জোর করে খাওয়ানো হয়। আর সেহরিতে দেখা যায় যে টুকটাক সিমসাম কিছু খাইলে হয়ে যায়, বা সেহরির জন্য তো খাবার রান্না করাই হয়, তো হয়ে যায়। ওই সময় দেখা যায় কি প্রচুর মানে এমনিতে সময় যেমন সকালের নাস্তার একটা টেনশন থাকে, দুপুরে রান্নার একটা ঝামেলা, রাত্রের আবার ঝামেলা, আবার বিকালের নাস্তার ঝামেলা। কিন্তু রমজান মাসটা এমন একটা বরকতের মাস, মানে মানে বরকত তো প্রচুর থাকে, ভরপুর ইফতার, ফল, তারপর নানান রকমের মজাদার খাবার, ইফতার আইটেম। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনাদের অনেক টাকা থাকলেও বা অনেক কিছু থাকলেও, অনেক সামর্থ্য থাকলেও দেখবেন রমজান মাসে যেমন একেবারে খাবারের সময় খেজুরটা থাকতে হবে, জিলাপিটা থাকতে হবে, বা এটা থাকতে হবে, ওইটা থাকতে হবে। কিন্তু অন্যান্য সময় দেখবেন আপনি খাইতে বসলে মানে ইফতার অন্য সময় আপনি রোজা রাখলে দেখবেন যে রমজান মাসের মতো হয় না, কিছু না কিছু মিসিং থাকে। হয়তো খেজুর মিসিং থাকবে, নাহলে জিলাপি মিসিং থাকবে, নাহলে আপেল মিসিং থাকবে, নাহলে মালটা মিসিং থাকবে, কিছু না কিছু মিসিং থাকবে, নাহলে শরবত মিসিং থাকবে। কিন্তু রমজান মাসে কিন্তু এটা কখনো হয় না। রমজান মাসে একদম পুরা পাঁচটা নিয়েই কিন্তু ইফতার করা হয়। আর ওই ইফতারের মধ্যে দেখবেন আপনি এক গ্লাস পানি খাবেন, খেজুর খাবেন, তাতেই আপনার দেখবেন যে পেট ভরে গেছে। মানে ইফতার অত খাওয়াও যায় না। তো যাই হোক, আমি কিন্তু ভীষণ ভীষণভাবে ঈদের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যায় আমি ইফতারটা খুব মিস করি। খাওয়ার জন্য না, ইফতারের যে একটা বরকত, সেহরির যে একটা বরকত, সেই বরকতটা মিস করতেছি। আপনারা কে কে আছেন আমার মতো মানে ইফতার মিস করতেছেন, সেহরি মিস করতেছেন, আমাকে অবশ্যই জানাবেন। আসলে রোজদারের খুশি কিন্তু ঈদেই, কিন্তু তারপরও যেন রমজানের যে একটা পিপাসা, সেই রমজানের পিপাসাটাই মনে হয় মিটে নাই, এমন লাগতেছে। আমার মনে হয় আরেকটা দিন পরে রোজা হইলে, আরেকটা দিন পরে ঈদ হলেই ভালো হইতো।
আরেকটা দিন রমজান মাসের আমরা পেয়ে যেতাম। তো যাই হোক, সবই আল্লাহ পাকের মর্জি। আল্লাহ পাক আমাদের একদিন আগেই খুশির ঈদ দিয়ে দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের কাছে শুক্রিয়া জানাই। তো যাই হোক, আবার একটা বছর অপেক্ষা করতে হবে এরকম বরকতময় একটা রমজান মাসের জন্য। তো আমি রমজান মাসকে সত্যি খুব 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 মিস করতেছি, মানে বলার বাইরে। আবার তিনজন একসাথে। আর আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের একটা রুলস আছে, আমরা যে যেখানে থাকি না কেন আমরা ইফতারটা একসাথেই করি। যত ব্যস্ততায় থাকুক না কেন বা যতই মার্কেটে আমাদের যতই কাজ থাকুক না কেন, আমরা রমজান মাসে কখনোই বাইরে আলাদা ইফতার করি না। মানে হাজব্যান্ড ওয়াইফ কখনো আলাদা ইফতার করি না, একসাথে ইফতার করি। একদিন আপনাদের ভাইয়ের মসজিদে দাওয়াত ছিল, সে কোনো রকম মুখে একটু ইফতার দিয়ে দৌড় দিয়ে চলে আসছে আমার সাথে ইফতার করার জন্য। মানে তার একটা বিশ্বাস যে আমার ওয়াইফ আমার জন্য বসে থাকবে, আমাকে ছাড়া খাবে না। তো যাই হোক, আমাদের বন্ডিংটা যেন এরকম থাকে সেটাই আপনারা দোয়া করবেন। আমাদের সবসময় পাশে থাকবেন, সাপোর্টে থাকবেন, কারণ আপনাদের জন্যই আজকে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। আপনাদের জন্যই কিন্তু সবাই আমার নামটা জেনেছে। তো ইনশাআল্লাহ আপনারা সেই ভালোবাসাটা আমার জন্য সবসময় রাখবেন, সব দোয়াটা সেই দোয়াটা আমার জন্য রাখবেন। আর সবসময় আপনাদের দোয়ায় আমাদেরকে স্মরণ করবেন, কারণ আপনারা আমাদের, আপনারাই আমাদের সব। আপনাদের জন্যই আমরা এখানে আসতে পেরেছি। আপনারাই আমাদের সব, আপনারাই আমাদের আত্মীয় স্বজন, আপনারাই আমাদের শুভাকাঙ্ক্ষী। আপনাদের দোয়ার অনেক প্রয়োজন আমাদের জীবনে। তো সবসময় আপনারা আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমরা আপনাদের জন্য অনেক দোয়া করব। আপনারা এভাবেই সাপোর্ট করে যাবেন আমাদেরকে। আর ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন যেন সামনের রমজান মাসটা যেন আমার নসিবে জুটে, আল্লাহ যেন সামনের রমজান মাসটাও যেন আমাকে দেখায়, তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।